আসসালামু আলাইকুম। আগত সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ। আপনারা জানেন যে সকল সংসদ সদস্য প্রার্থীদের সাইবার স্পেসের নিরাপত্তা নিশ্চিত এবং নৈতিক স্খলন ও ঋণ খেলাপির দায়ে অভিযুক্ত প্রার্থীদের মনোনয়ন বাতিলের দাবিতে আয়োজিত মঞ্চ চব্বিশের আজকের এই সংবাদ সম্মেলন। আজ আমরা এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যখন বাংলাদেশ গণতান্ত্রিক চর্চার জন্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দ্বারপ্রান্তে উপনীত হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে দীর্ঘ ষোলো বছর যে ভোটহীন রাজনীতি ছিল, ভোটবিহীন সরকার ব্যবস্থা ছিল, তার বিপরীতে জনগণের প্রার্থী যাচাইয়ের জন্য জনগণের প্রতিনিধি যাচাইয়ের সুযোগ তৈরি হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি এই নির্বাচনকে সামনে রেখে বর্তমান সরকার এখন পর্যন্ত পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে পারেনি। রাজনৈতিক সহিংসতা থেকে শুরু করে দলীয় কুন্দলে চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ সহিংসতা বেড়েই চলেছে। এমন প্রেক্ষাপটে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে বলে আমরা মনে করি না। অন্তর্বর্তীকালীন সরকার যদি অতি দ্রুত সময়ের ভিতর সকল প্রকার অবৈধ অস্ত্র উদ্ধার না করে নির্বাচনের দিকে যায়, তাহলে আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটা ব্লাড ইলেকশন হবে, যার মাধ্যমে অভ্যুত্থানের স্পিরিট পূরণ হবে না এবং জনগণ আবারও মাঠে নামবে এবং আওয়ামী লীগ নর্মালাইজ হবে। সেজন্য নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা ছাড়া, নিরাপত্তা ব্যবস্থা উন্নয়ন করা ছাড়া বারো তারিখের নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু হবে বলে আমরা মনে করছি না। আমরা লক্ষ্য করছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং নেত্রীরা নিজের দলের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দেশের অভ্যন্তরীণ যে ঐক্য ছিল সেটাকে নষ্ট করার লক্ষ্যে বক্তব্য প্রদান করছে। আমরা লক্ষ্য করি প্রশাসনের উদাসীনতায় এখন পর্যন্ত আপনি লক্ষ্য করেন শেরপুরে জামাতের এক কর্মীর উপর, মেবি সে হচ্ছে সেক্রেটারি, তার উপর আক্রমণ হয় এবং তাকে হত্যা করা হয়। তাহলে নির্বাচনের পূর্বে যদি একটি দলের নেতাকে প্রকাশ্যে হত্যা করা হয়, তাহলে নির্বাচনের দিন নিজের দলকে জেতানোর জন্য এরকম হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করতে কিন্তু তারা কুণ্ঠাবোধ করবে না। তাহলে আপনি এমন পরিবেশে কিভাবে নির্বাচনের দিকে যেতে পারেন? আর আমরা প্রথমে বলেছি যে আপনি যদি সংস্কার করতে না পারেন, বিচার করতে না পারেন, আওয়ামী লীগের যে সন্ত্রাসীরা তাদেরকে যদি আপনি জেলের ভিতর না নিয়ে মাঠে রেখে নির্বাচন দেন, তাহলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যেই সম্মানে বসেছিল সেই সম্মান তো দূরের কথা, ইতিহাসের সবচেয়ে বড় গাদ্দার হিসাবে আপনাকে ক্ষমতা থেকে যেতে হবে। আজকে আসিফ নজরুল যদি মনে করে যে তারা আমাদের বিচার করে নাই, তারা আমাদের সংস্কার করে নাই, কিন্তু কোনো একটা দলের কাছে চুক্তি দিয়ে, কোনো একটা দলের কাছে কথা দিয়ে তাদেরকে ক্ষমতা হস্তান্তর করে তারা মুক্তি পেয়ে যাবে, তাহলে বোকার স্বর্গে বাস করছে। বিমানবন্দরে যদি একজন উপদেষ্টা নির্বাচনের পরের দিন যাওয়ার চেষ্টা করে, তাহলে তারা বুঝতে পারবে বাঁশের লাঠি কাকে বলে, বাঁশের লাঠির কি ত্যাগ, বাঁশের লাঠির কি পিটানি, সেটা তারা বুঝতে পারবে। আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, আমরা যখন কথা বলি তাদের কাছে যাই, তারা আমাদেরকে বলে আপনাদেরকে নিয়ে আমরা ছয়জন প্রতিনিধি ইসিতে যাই, ইসির একজন কর্মকর্তা উত্তর দিতে পারে নাই কেন ঋণ খেলাপিদেরকে তারা বৈধ ঘোষণা করেছে। তার মানে যে ইসি ঋণ খেলাপির দায়ে অভিযুক্তদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে না, যে ইসি দ্বৈত নাগরিকের ব্যাপারে স্পষ্ট কথা বলতে পারে না, সেই ইসি নির্বাচনের দিন কোন কেন্দ্রে ভোট চুরি হলে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিবে, এটা আমাদের বিশ্বাস হয় না। সুতরাং এই পরিবেশকে যদি পরিবর্তন করা না যায় এবং রাজনৈতিক দল এবং জুলাইয়ের সকল শক্তিগুলোকে ঐক্যবদ্ধভাবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা না যায়, তাহলে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হবে বলে আমরা মনে করছি না। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সাইবার আক্রমণের মাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশে আন্দোলন সংগ্রাম নামানো হচ্ছে। ট্রেন্ড করা হচ্ছে যে এক দলের আইডি থেকে একটা পোস্ট হবে, সেটার প্রেক্ষিতে পূর্বেই প্রস্তুতি নিয়ে সমাবেশ করা হবে। আমরা লক্ষ্য করেছি জামাতের আমিরের আইডি হ্যাক হলো এবং রাষ্ট্রপতির দপ্তর থেকে সারোয়ার আলম নামের একজনের আইডি থেকে ফিশিং লিঙ্কের মাধ্যমে উনার আইডি হ্যাক করে সেখানে বাংলাদেশের মা বোনদের ব্যাপারে আপত্তিকর পোস্ট করা হলো এবং এটার প্রেক্ষিতে অল্প সময়ের ভিতর সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে গেল। তাহলে যদি নির্বাচনের দিন প্রধান উপদেষ্টার আইডি হ্যাক করে সহিংসতার ঘোষণা দেয় কেউ, তাহলে যদি সহিংসতা শুরু হয়ে যায় তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। সেজন্য জাতীয় নেতৃবৃন্দের প্রত্যেকের সাইবার স্পেসের নিরাপত্তা সরকারের পক্ষ থেকে নিশ্চিত করতে হবে এবং এটা যদি নিশ্চিত করা যায় তাহলে অনেকাংশেই সহিংসতা কমে যাবে। এবং আমরা বলছি নির্বাচনের পূর্বে এবং নির্বাচনের পরে কমপক্ষে সাত সাত চোদ্দ দিন সরকারের পক্ষ থেকে ফ্যাক্ট চেকিং সেল করতে হবে। এর মাধ্যমে তথ্য সন্ত্রাস এড়িয়ে সঠিক তথ্য সরকারের পক্ষ থেকে যাচাই করে মিডিয়াতে যাবে, যার ফলশ্রুতিতে সহিংসতা হবে না এবং নির্বাচনে দলীয় কুন্দল থাকবে না এবং সরকার যথেষ্ট পর্যবেক্ষণ করতে পারবে। সুতরাং আমাদের।